এই মুহূর্তে আমরা চলে আসলাম রঘুরচরে, আর এটাই হচ্ছে রঘুরচর। এটা মূলত সামনে নদীর ওই পারেই রয়েছে ভারত, একদম সন্নিকটে দেখুন। আর এটি রঘুরচর নামে পরিচিত। এখানে বিভিন্ন রকমের শাকসবজি চাষাবাদ করা হয়। সামনে নদীর পাশ দিয়ে যে জানলাগুলো দেখতে পাচ্ছেন, আর সেগুলো কিন্তু মূলত সবজির জন্য তৈরি করা হয়েছে। বিভিন্ন রকম সবজি তারা চাষাবাদ করেছে। রঘুরচর কিন্তু একটি ঐতিহাসিক জায়গা, কারণ এই রঘুরচর থেকেই শুধুমাত্র সুরমা নদী ক্রস করলেই কিন্তু আপনি ভারত। এই দেখুন এইখানেই। আর ভারতের কিন্তু এখানে একটা ক্যাম্পও রয়েছে। ওই যে পাহাড়ের উপর যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে মূলত ভারতের ক্যাম্প। খুবই সুন্দর একটা জায়গা, আর সুন্দর মনোরম পরিবেশের জন্য আজকে আসলাম আপনাদেরকে এই সুন্দর পরিবেশটা দেখানোর জন্য। কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর দেখুন এই যে রাস্তার দুপাশে তারা কিন্তু সবজি রোপণ করেছে, কত সুন্দর করে জানালা করছে দেখেন। সব গাছ কিন্তু উঠে গেছে, এই দেখুন। কিন্তু এরা মালচিং করতে পারে নাই, কাটিং করতে পারে নাই। কাটিং করলে আরো সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠতো এবং অনেক শাখা প্রশাখা বের হতো। একদম পাশে এটাই হচ্ছে রঘুরচর। হ্যাঁ, এটাই রঘুরচর। এখানে বিভিন্ন রকম সবজি তারা চাষাবাদ করে থাকে। আমরা শীতের সিজনে আসি, এখানে টমেটো, তারপর শসা, সিম, হরেক রকমের সবজি কিন্তু এই রঘুরচরে চাষ করা হয়। খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগে। শীতের সিজনে আসলে সবজির বাগানে যখন ঢুকবেন তখন অনেক ভালো লাগবে। দেখুন অলরেডি তারা কিন্তু সবজি কিন্তু লাগিয়েছে, সবজির চারা।
ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন রঘুরচর থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।